নমস্কার, আপনাদেরকে সবাইকে নমস্কার জানাই। শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? চলে এসেছি এখন পুয়া বাগানে, রাজগ্রাম, যেখানে ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, পুয়া বাগান। পুয়াবাগান মোড়। এইদিকে বাস যাচ্ছে, বাস স্ট্যান্ড থেকে বাস ছেড়ে আসছে। তারপর এক একদিকে বাস যাচ্ছে, এইদিকে বাস যাচ্ছে দুর্গাপুর রুটে, দুর্গাপুর যাবে, বিষ্ণুপুর যাবে, বিষ্ণুপুর রুটে যাচ্ছে। আর ডান দিকে আর একটা রাস্তা আছে, ওইদিকে যাচ্ছে খাতড়া, খাতড়া রুটে বাসগুলো সব যাচ্ছে। এইদিকে সব সময় বাস পেরিয়ে যাচ্ছে। এই যে একটা বাস যাচ্ছে দেখুন। তাছাড়া গাড়ি চলাচল করছে, কলেজ আছে এইদিকে, পুয়া বাগান মোড় আছে যেখানে দুর্গাপুজো হয়। দুদিকে দেখুন রাস্তাগুলো, মাঠ আছে, জমি আছে, গাছ দুদিকে আছে, মাঝখানে পাকা রাস্তা আছে। এই পাকা রাস্তা দিয়ে বাস যাচ্ছে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা আমাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। নতুন নতুন ভিডিও আবার নিয়ে আসব। কেমন লাগছে জায়গাগুলো বলবেন, পুয়াবাগান জায়গা কেমন লাগছে বলবেন। বাস পেরিয়ে যাচ্ছে দেখুন, দুর্গাপুর যাচ্ছে বাসটা। এইদিকে বাসগুলো দুর্গাপুর যাচ্ছে এবং বিষ্ণুপুর যাচ্ছে। খাতড়া আছে, বাস পেরিয়ে যাচ্ছে খাতড়া দিকে।
দুদিকে কি সুন্দর গাছ আছে দেখুন, ভালো লাগবে। এখন বর্ষাকাল তো, বৃষ্টি পড়ছে দেখুন। আজকে এখন বৃষ্টি পড়ছে না। দুদিকে গাছগুলো তাই বর্ষার সিজন বলে দেখতে বেশি ভালো লাগছে। এই যে বাস যাচ্ছে একটা, দুর্গাপুর যাচ্ছে। এই বাসটা যাচ্ছে দেখুন। বেশ কিছু কিছু দোকান আছে, ফ্ল্যাট বানানো হচ্ছে, এখানে ফ্ল্যাট হচ্ছে। এইদিকে রাস্তা আছে, বাসগুলো যাচ্ছে, তারপর পেরিয়ে যাচ্ছে বাসগুলো। এই একটা বাস থেমেছে মোড়েতে, অনেকে নামছে এবং অনেকে চাপছে বাসেতে, বাসে উঠছে, বাসটা তারপর ছেড়ে দিচ্ছে। এইভাবে যাচ্ছে রাস্তা দিয়ে বাসগুলো। পুয়াবাগান জায়গার নাম, খুব সুন্দর জায়গা।